আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। তো আপনারা অলরেডি বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটা আমাদের মূলত কি নিয়ে। আপনারা যেটা ধরেছেন সেটাই। এটা কি নুডলস?
দারুণ।
ঝাল নুডলস। এটা হচ্ছে spicy, super super spicy Korean.
Super spicy.
আচ্ছা হ্যাঁ, সুপার স্পাইসি কোরিয়ান নুডলস। এটাকে আজকে আমরা খাবো। তো এটা যখনই খেতে যাই, বিশেষ করে ইউলা, ওর কথা মনে পড়ে। সৌদি আরবে আসার পরে ইউলা আমাকে অনেকবার এই নুডলসটা, কোরিয়ান নুডলসটা বানিয়ে একসাথে আমরা খেয়েছি আর কি। তো আজকে আমি বাসায় নিয়ে আসছি। আসলে নিজে রান্না করলে ভালো লাগে না, কেউ একজন রান্না করে দিলে তখন সেটা অনেক মজা লাগে। তো এটা এখানে দুই টাইপের নুডলস আছে। এটা হচ্ছে সুপার স্পাইসি আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। এটা কিছুই করা লাগবে না, জাস্ট একটু পানি, গরম পানি, হট ওয়াটার অ্যাড করলেই এটা রেডি হয়ে যাবে। তো Irhan, তুমি কি খেতে পারবে? আচ্ছা, একটা Irhan খাবে আর একটা ইরহানের মাম্মি খাবে।
না, আমার দুটাই নুডলস।
দুইটাই তোমার? আচ্ছা, তো Irhan একটু হালকা, মানে মরিচটা যদি পুরাটা দিয়ে দেই সেই ক্ষেত্রেও খেতে পারবে না, ওর জন্য একটু হালকা করে দিব। দেখি ট্রাই, ইউলাপুর বাসায় ট্রাই করেছে, খেয়ে তারপরে বলতেছে যে মাম্মি মাম্মি ঝাল শেষ শেষ, আর খাবো না। অনেক কষ্ট করে দুই এক চামচ আমার ছেলেটাকে খাওয়ানো যায়।
এতলা দিবা,
আচ্ছা, আজকে এতগুলা দিব। ওকে
এতলা আমি খাতে পারবো না, আমি এখন বড় মানুষ, খেতে পারি।
ওকে, আচ্ছা ওকে। তো এখন এটা আমরা রেডি করব, তারপরে মা ছেলেরা খাবো, ইরহানের বাবাকেও দিব। ইরহানের বাবা আবার এত ঝাল খেতে পারে না, আগে খেতে পারতো, কিন্তু এখন রিসেন্টলি সে ঝাল খাওয়া কমিয়ে দিয়েছে।
বাবা ডাল খালে একদম আগুন বেরাবে বা মুখ থেকে বাবার,
হ্যাঁ, বাবার মুখ থেকে আগুন বের হবে।
তার কি হবে একদম।
তোমার বাবা ঝাল খেতে পারে না, না?
হুম হুম।
তুমি খেতে পারো? আচ্ছা, Irhan ঝাল খেতে পারে।
বাবা ডাল করলে আগুন বেলাবে আবার মুখ থেকে।
আচ্ছা,
ডর কি হবে?
কি হবে তখন? তুমি আন্টিদেরকে বলো যে আন্টিরা তোমরা কি আমাদের সাথে শেয়ার করবা? তুমি আন্টিদেরকে বলো যে আন্টিরা চলে আসো আমার বাসায়, আমরা একসাথে।
না, আতে পারবে না, পেলে নাই কোনো।
প্লেন নাই?
না,
তোমরা নাকি আসতে পারবা না, প্লেন নাই। প্লেন আছে তো, বলো আন্টিরা তোমরা প্লেনে করে চলে আসো আমার কাছে,
করে আইতে হলো আমাদের ঘরে।
আমাদের ঘরে আইসা পড়ো, তোমাদেরকে ইনভাইট করছে আমার ছেলে। তো দেখি আজকে কে ফার্স্ট হয়, Irhan নাকি ইরহানের মাম্মি নাকি ইরহানের বাবা, কোনটা কার?
বাবা ডাল খাতে পারে, আমি ডাল খাতে পারি, মামি ডাল খাতে পারে, বাবা ডাল খাতে পারে।
আচ্ছা, তো এটা হচ্ছে ইরহানের নুডলস, আর এটা হচ্ছে ইরহানের বাবার নুডলস, আর এইটা হচ্ছে ইরহানের মাম্মির নুডলস। ওকে, তোমার সব।
না, আমার সব।
ওকে বাবা, তো কোথাও যাবেন না, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন এবার আমরা রান্না বাড়ার কাজটা শেষ করে ফেলি। এখানে আমরা দুইটা ফ্লেভার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সুপার স্পাইসি আর একটা হচ্ছে হট চিকেন ফ্লেভার। তো এখন আমি এই হট চিকেন ফ্লেভারটা রান্না করার জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। এটাকে Irhan আর আমি এখন রান্না করে খাবো। আর এই সুপার স্পাইসিটা যখন আমি একা খাবো তখন এটা খাবো, বাট এখন এটা রান্না করতেছি আমরা। এই যে শুধু পানি গরম দিয়েছি, পানির ভিতরে জাস্ট নুডলস আর ময় মশলা দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা কম দিয়েছি যেহেতু Irhan খাবে। তারপরও দেখা যাক ইরহানের রিয়াকশনটা আপনারা দেখেন, ও মুখে নিতে পারে কিনা। তো আমরা কোরিয়ান নুডলস নিয়ে বসে পড়েছি মা ছেলেরা, এখন টেস্ট করব। এই হচ্ছে গরম একদম ধোয়া ওঠানো কোরিয়ান নুডলস। তো দেখি ইরহানের রিয়াকশন দেখি। Irhan, তুমি কি খেতে পারবে?
হ্যাঁ, খাতে পারবো তো।
আচ্ছা, তো আমরা বিসমিল্লাহ বলে ইরহানকে একটু দেই, দেখি কি অবস্থা। কাঁটা চামচ নিলে মেবি ভালো হতো।
আমি গরম লাগবে মা, কমলার মতো।
না, বেশি একটা ঝাল হয়নি, Irhan খেতে পারবে।
তাহলে আন্টিরা এটা ডাল না, এটা কমলা, এটা ডাল মনে না, এটা ডাল না মনে।
ও বলতেছে এটা ঝাল না মনে হয়। না,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
What?
আস্তে আস্তে আস্তে, ঝাল অনেক ঝাল, আসলেই ঝাল। পানি খাবে? তুমি আমার সাথে প্রাঙ্ক করছো? আমি প্রাঙ্ক করি নাই বাবা। নাও ধরো। তুমি তো ইউলাপুর বাসায় গিয়ে আরো ঝালটা খেয়েছো, কিন্তু এটা তোমার কাছে অনেক ঝাল মনে হচ্ছে Irhan. সবাই একত্রিত হয়ে খেলে জিনিসটার টেস্ট পাওয়া যায়, একা একা আসলে ভালো লাগে না। Irhan না খেলে পুরা ফুল বাটি আমার একাই শেষ করতে হবে। আর একটু নিবা?
মামি অনেক গরম।
অনেক গরম। আমরা খাওয়া দাওয়া শেষ করব এখন। তো আপনারা দেখে নিলেন ইরহানের রিয়াকশন। আর আমি তো খেতে পারবো, আমারও কষ্ট হবে বেশি ঝাল হলে, বাট ওইরকম ঝাল না,
পড়ে গেল।
কারণ সব মশলা আমি অ্যাড করিনি এখানে, জাস্ট 3 ভাগের 1 ভাগ এখানে দিয়েছি, তাতে এই অবস্থা। নাও আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও আন্টিদেরকে। ভালো থাকো, বাই বাই।
Bye bye.